হ্যালো এভরিওয়ান, Sonta's ডায়েরিতে সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আজকের পর্বটা শুরু করছি। চলো আজকে আমি এখানে করব একটা নিরামিষ আর ডালের তরকারি। তো তোমরা এটা কী কী করো আমাকে জানিও। এই এখানে সবজির মধ্যে আমি নিয়েছিলাম গাটিকোচু আর পেঁপে, টমেটো। তোমরা চাইলে আরও সবজি নিতে পারো। এখানে তুমি ঝিঙে বা বরবটি নিতে পারো। যেহেতু আমার হাতের সামনে বরবটি বা ঝিঙে কিছু ছিল না, তাই আমি পেঁপে আর গাটিকোচু দিয়ে এই ডালটা করছি। তো পেঁপে আর গাটি কচুটা খুব ভালো করে ভাজার পর টমেটোটা দিয়ে দিয়েছিলাম। তারপরে নুন, হলুদ, জিরে গুঁড়ো দিয়ে ডালটা এইভাবে একটু নাড়াচাড়া করে তারপরে আমি জল দিয়ে দেবো। তো জলটা দেবার পর ঢাকা দিয়ে একটু খানিকক্ষণ ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডালটা সিদ্ধ হয়ে গেলে গাটি কচু, পেঁপে এগুলো সবই সিদ্ধ হয়ে গেছে মোটামুটি। তো তোমরা এখানে যে যেরকম থিকনেস খাবে সেই সেই রকমভাবে রাখতে পারো। আমি খুব বেশি এখানে ঝোল মতো মানে ডালের মতো পাতলা করি না, একটু মাখা মাখা করি। আর লাস্ট ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এটা ভাত বা রুটি পরোটার সঙ্গে বেশ ভালো লাগে, একবার করে দেখতে পারো। আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। নমস্কার।